হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আইস মাইনিং অ্যাপে কিন্তু আমরা সবাই যারা kyc কমপ্লিট করতে পারছিলাম সবাই কিন্তু পেমেন্ট পেয়ে গেছি। $30 থেকে $40 করে আমাদের কিন্তু পেমেন্ট দিয়ে দিয়েছিল 6 মাসে। তো এই অ্যাপটা কিন্তু 100% পেমেন্ট করছে এবং বাকি যে অ্যাপগুলো আছে সেগুলোতেও আমরা কাজ করছি, ইনশাল্লাহ ওগুলোতেও পেমেন্ট পাবো। এই আইস কিন্তু প্রথম প্রজেক্ট ছিল, এর দ্বিতীয় প্রজেক্ট হচ্ছে সানোভেস, এখানেও আমরা কাজ করছি, এখানেও কিন্তু আমরা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ পেমেন্ট পেয়ে যাব। তো এই আইস অ্যাপের তৃতীয় প্রজেক্ট আজকে আপনাদেরকে শেয়ার করছি, যে সবগুলো প্রজেক্টই খুব ভালো এবং সবগুলোই কিন্তু আমাদেরকে আপনার উইথড্র দিবে এবং আমরা যেহেতু এখান থেকে পেয়েছি এটাকে নিঃসন্দেহে আমরা এখান থেকে ব্যবহার করতে পারি। ভিডিও ডেসক্রিপশন এবং আপনার কমেন্টে পিন করা আছে যে লিঙ্কটা, সেখানে ক্লিক করলে আপনারা এই জায়গায় চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা ডাউনলোড যে দেখতে পাচ্ছেন যে গুগল প্লে, এখান থেকে ক্লিক করে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। সেটা হচ্ছে আমরা আইসের তৃতীয় প্রজেক্ট, সেটা হচ্ছে sauces app. এই সসটা কিন্তু সেম আইসের মতো, এই যে আইস ওপেন নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, আইসের 3 নম্বর স্ট্রং প্রজেক্ট এবং গ্লোবালি র্যাঙ্ক কিন্তু অনেক বেশি এবং এটা কিন্তু প্রচুর পরিমাণে এখন একটা ভাইরাল প্রজেক্ট। তো এখানে যারা কাজ করবেন না তারা কিন্তু অনেক মিস করবেন। তো অবশ্যই এখান থেকে আমরা যে গুগল প্লে স্টোর এখানে ক্লিক করব, ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে সসের ইয়েতে চলে যাবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে রিভিউ, এবং এটা কিন্তু 26 এমবির একটা অ্যাপ এবং এটা খুব সহজে আপনি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। এখান থেকে জাস্ট ইনস্টলটাতে ক্লিক করবেন, এটা ইনস্টল হতে থাকবে। অ্যাপ ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাকে আসবে welcome to sauce, সসে আসবে এবং এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করতে বলবে, ঠিক আছে। তো অবশ্যই আমরা এখান থেকে ইমেল অ্যাড্রেসটা বসায় দিব, ইমেল অ্যাড্রেস দিয়ে আমরা এখান থেকে লগ ইন করবো। তো আমি এখান থেকে আমার যে ইমেল অ্যাড্রেসটা আছে আমি এখান থেকে সেটা দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ইমেলে আমাদের কিন্তু 3 সংখ্যার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাইতে হবে। বসানোর জন্য এখন আমাদেরকে চলে যেতে হবে ইমেলের মধ্যে। তো এখান থেকে যে আইস ল্যাব থেকে কিন্তু আমার একটা ইমেল চলে আসছে অলরেডি। তো দেখি কি আসছে, যে কনফার্মেশন কোড 306। তো এটা আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে 306। দেওয়ার পরে আমাদের কিন্তু নেক্সট স্টেপে আমরা চলে যাব এবং এখান থেকে কিন্তু যে দেখেন next step, next step, next step, এখান থেকে নেক্সট স্টেপ, তারপরে এটা হচ্ছে আপনি নোটিফিকেশন, এটা আপনি নেক্সট স্টেপ দিয়ে দিতে পারেন অথবা not now, এটা আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এন্টার your nickname, তো আপনি এখানে একটা নিকনেম দিবেন, সেটা হচ্ছে আপনি ছোট হাতের দিবেন। যেরকম আমি এখান থেকে প্রান্ত, আমি ধরেন আমার Pranto Tech নামে আমি হচ্ছে নিকনেমটা দিলাম, ঠিক আছে, Pranto Tech দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো প্রান্ত নিকনেম দিবেন। নিকনেম দেওয়ার পরে আপনি চাইলে এখান থেকে সংখ্যা দিতে পারেন, নামের সাথে যে কোনো 01 02 এইভাবে সংখ্যা দিয়েও করতে পারবেন। তো আমি এটা দিয়ে দিলাম, দেখেন এটা নিয়ে নিছে। এবং এই যে দেখেন অ্যাকাউন্টটা আমরা রেফার লিঙ্কের মাধ্যমে যদি করি তাহলে দেখেন 2000 হ্যাশ সস আমরা বোনাস পাচ্ছি। এটা কিন্তু আপনারা যারা এমনি অ্যাপ নামায় যদি করেন তাহলে কিন্তু পাবেন না। তো অবশ্যই আপনারা ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। আর আপনারা সরাসরি ডাউনলোড করে অ্যাকাউন্ট করলে কিন্তু এই যে হ্যাশট্যাগটা পাচ্ছেন না। তো এই হ্যাশট্যাগটা মানে আমাদের প্লাস 2000 আর্নিং সস আমরা কিন্তু ফ্রি পাচ্ছি। তারপর এখানে কমপ্লিটে ক্লিক করে দিব। কমপ্লিটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখান থেকে এই যে দেখেন 2000 আমাদের খোলার সাথে বোনাস পেয়ে গেছি। তো যারা ফ্রিতে আপনারা ডিরেক্ট ভাববেন যে আমরা এখান থেকে করব না, তারা কিন্তু এই 2000 মিস করে যাবেন। তো এই 2000 মানে কিন্তু অনেক টোকেন। তো এই 2000 টোকেনটা আপনারা সবাই নেবেন, 2000 টোকেন সাথে সাথে বোনাস পাচ্ছেন। তো আমাদের কাজ হচ্ছে 24 ঘন্টা পর পর এই যে এখানে দেখেন আমাদের মাইনিংটা চালু করতে হবে। এখানে ক্লিক করে আমাদের জাস্ট মধ্যে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন এই যে 23 ঘন্টা, এখানে দেখেন প্লাস 80 সস করে কিন্তু আর্নিং রেটটা বাড়বে। এটা কিন্তু আমাদের আস্তে আস্তে বাড়বে। তো আপনি যত রেফার করতে থাকবেন আপনার কিন্তু আর্নিংটা বাড়তে থাকবে। দেখেন আমাদের কিন্তু প্রত্যেক সেকেন্ডে এই যে দেখেন বাড়া শুরু হয়ে গেছে। তো এখন দেখেন আমাদের রেফার 0, আমাদের কান্ট্রি র্যাঙ্ক এটা আমাদের কিন্তু রেফার করতে হবে। তো রেফার করার জন্য আমাদেরকে আরো কিছু কাজ করতে হবে, সেগুলো দেখেন আমরা নিকনেম করছি, স্টার্ট আর্নিং করছি, প্রোফাইল পিকচার অ্যাড করতে বলতেছি, আমরা একটা প্রোফাইল পিকচার অ্যাড করব। তারপরে আমরা টুইটার হ্যান্ডেলটা ফলো করব, টেলিগ্রামেও তাদের জয়েন করব এবং 5টা ফ্রেন্ডকে ইনভাইট করব। এই স্টেপগুলো আমরা কমপ্লিট করে ফেলবো। তো অবশ্যই আপনাকে তাদের টুইটার এখন এক্স বলা হয়, ফলো অন এক্সে আমরা ক্লিক করে এক্সে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে, অ্যাকাউন্ট করে নিয়ে আপনি এখানে ফলো দিয়ে দিবেন। তারপর আপনার টেলিগ্রাম জয়েন করে নেবেন, প্লাস এখানে ইনভাইট ফ্রেন্ডকে, 5টা ফ্রেন্ডকে ইনভাইট করে তাদেরকে এখানে জয়েন করলে আপনার এখানে আর্নিং হচ্ছে আপনার complete the task below and earn. দেখেন 10,752 কয়েন আমরা এখান থেকে ফ্রি পাবো। তো এই 10,752 কয়েন মানে কিন্তু অনেক। তো এই সবগুলো স্টেপ কমপ্লিট করলে আপনার এখানে 10,752 কয়েন কিন্তু চলে আসবে। সো এটা আপনার কেউ মিস করবেন না, এই কমপ্লিট করবেন। তো এখান থেকে আমি একটা প্রোফাইল পিকচার আমার ইচ্ছা মতো আমি দিয়ে দিচ্ছি, গ্যালারিতে সিলেক্ট করব। এখান থেকে আপনারা ইমেজটা ইচ্ছা মতো ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পরে এখান থেকে যদি ঠিক থাকে তাহলে এখান থেকে ওকে করে দিবেন। দেখেন আমি একটা প্রোফাইল পিকচার অ্যাড করে দিলাম। প্রোফাইল পিকচার অ্যাড করার পরে আমরা যদি অ্যাপটা একটু রিফ্রেশ দেই, এই যে দেখেন, তাহলে আমার দেখেন প্রোফাইল পিকচারের এটাও কমপ্লিট হয়ে গেছে। একটা, দুইটা, তিনটার, ছয়টার মধ্যে তিনটা কাজ কমপ্লিট। এখন দেখেন follow on X, follow on এক্সে আমরা ক্লিক করব। ফলো অন এক্সে আমরা ক্লিক করার পর এখান থেকে যে সস ওয়ার্ল্ড, এই মাইনিংটা, এই যে দেখেন এদের কিন্তু কমিউনিটি অনেক বড় হয়ে গেছে। সো এটা কিন্তু 100% পেমেন্ট করবে। তো এখান থেকে আমরা ফলো দিয়ে দিলাম। ফলো দেওয়ার পরে আমরা এখানে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরেও দেখতে পাবেন যে আমাদের এইটাও কমপ্লিট হয়ে গেছে। এখন জয়েন টেলিগ্রাম বলছে, জয়েন টেলিগ্রামে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের নিকনেমটা দিব PRANTO, এই যে আমাদের যে নিকনেমটা আমরা এখানে দিয়ে কনফার্মে ক্লিক করে দিলাম। আমাদের কিন্তু এটাও জয়েন হয়ে গেল, ঠিক আছে। এদের টুইটার টেলিগ্রামে আমরা জয়েন করে ফেললাম। দেখেন আমাদের কিন্তু এটাও জয়েন হয়ে গেছে। এখন বলছে ইনভাইট 5 ফ্রেন্ডস, 5টা ফ্রেন্ডকে আমাদের ইনভাইট করতে হবে। তো এখানে যাওয়ার পরে আপনারা এই যে দেখেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, টুইটার, ফেসবুক থেকে যে কোনো জায়গা থেকে আপনি ফ্রেন্ডকে ইনভাইট করবেন। তো এই কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করে আপনি এই আপনার রেফারেল লিঙ্কটা বিভিন্ন জনকে দিয়ে বলবেন যে বন্ধু এখান থেকে একটা অ্যাপ নামিয়ে এইখানে অ্যাকাউন্টটা খোলো, দিয়ে কাজ শুরু করে দাও, ইনশাল্লাহ সবাই ইনকাম করবে, আপনিও ইনকাম করবেন। এবং এখানে দেখেন ইনভাইট করার সাথে সাথে সে পাবে 2000 এবং আপনিও পাবেন 2000 কিন্তু সস কয়েন। সো এই 2000 কয়েন কিন্তু কেউ মিস করবেন না, প্রত্যেকটা রেফারে আমরা 2000 কয়েন করে দুইজনই পাচ্ছি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন এখান থেকে কীভাবে করতে হবে। তো এখান থেকে ইনকামটা করতে থাকুন এবং নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আরও কিভাবে বেশি বেশি ইনকাম করা যায়, ঠিক আছে। এবং প্রতিদিন আপনাদের কিন্তু মাইনিংটা এখানে ক্লিক করে চালু করে দিতে হবে, এইটুকুই কাজ। 24 ঘন্টা পর পর মাইনিংটা চালু করে দিতে হবে। দেখেন আমাদের কিন্তু 2000 থেকে 2005 হয়ে গেল। সো এটা কিন্তু বাড়ছে খুব দ্রুত। আপনারা যত রেফার করবেন আরও এটা বাড়তে থাকবে খুব দ্রুত। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।